আট দিনের মাথায় হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুরের নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া। শুক্রবার তাকে হাসপাতাল থেকে ছাড়া হয়, তবে মেডিকেল কলেজের হোস্টেলে ফেরেননি তিনি। তাকে মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে একটি ঘরে রাখা হয়েছে। সঙ্গে রয়েছেন ওই ডাক্তারি পড়ুয়ার মা। তাদের নিরাপত্তার জন্য ঘরের বাইরে পুলিশ মোতায়েন করা হয়েছে। গত দশই অক্টোবর দ্বিতীয় বর্ষের ওই ডাক্তারি পড়ুয়াকে মেডিকেল কলেজের বাইরে জঙ্গলে ধর্ষণের অভিযোগ ওঠে। ওই দিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার তদন্তে নেমে মোট ছজনকে গ্রেপ্তার করে পুলিশ। তার মধ্যে পাঁচজন দুর্গাপুরের ওই মেডিকেল কলেজ লাগোয়া গ্রামের যুবক, অন্যজন ওই তরুণের সহপাঠী, যার সঙ্গে তিনি ওই দিন মেডিকেল কলেজের বাইরে গিয়েছিলেন। সকলেই এখন পুলিশি হেফাজতে রয়েছেন। গতকাল ওই মেডিকেল কলেজের তরফে এক প্রেস বিবৃতিতে জানানো হয়, ওই ডাক্তারি পড়ুয়ার শারীরিক এবং মানসিক দিকের ওপর নজর রাখা হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যালোচনার পর তাকে হাসপাতাল থেকে ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্যাতিতা তরুণীর বাবা জানিয়েছিলেন, গোপন জবানবন্দির পর মেয়েকে তিনি ওড়িশায় নিয়ে চলে যাবেন। দিন তিনেক আগে নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে, আর গতকাল তাকে হাসপাতাল থেকে ছাড়া হয়। তবে এখনও তাকে ওড়িশায় নিয়ে যাওয়া নিয়ে কোনো পদক্ষেপ করেননি তার বাবা। মেডিকেল কলেজের ক্যাম্পাসে একটি ঘরে মায়ের সঙ্গে গতকাল এসে ওঠেন ওই ছাত্রী। বাইরে পুলিশ তাদের নিরাপত্তার জন্য রয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব।